আমরা তো টেররিস্ট নই, আমরা যদি টেররিস্ট নই, আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছি, আমরা কোথাও কোনো ভাঙচুর করছি না। প্রতিবাদ করা আমাদের মৌলিক অধিকার, তাহলে সেইখান থেকে আমাদেরকে কেন বিরত করছে? আমরা কোনো কিছু ভাঙচুর করিনি, কোনো কিছু না, শুধু জাস্টিস চেয়ে আমরা যদি এগোচ্ছি রাস্তায়, আমাদের দেশের একটা মেয়ের জন্য জাস্টিস চেয়ে, তাহলে আমরা যদি টেররিস্ট নয়, আমাদের ওপর কাদানে গ্যাস কেন ছোড়া হলো? এটা কেন চোদ্দ তারিখে এই টিয়ার গ্যাসগুলো কোথায় ছিল, কোন গোডাউনে রাখা ছিল এই টিয়ার গ্যাসগুলো? আজকে সাধারণ পাবলিকের ওপর টিয়ার গ্যাস যখন ছোড়া হয়েছে, ফোরটিন্থ আগস্ট যখন ভ্যান্ডালিজম হয়েছে একটা এত বড় হসপিটালের মধ্যে, সেই ভ্যান্ডালিজমের আগেনস্টে তখন টিয়ার গ্যাসগুলো কোথায় রাখা ছিল প্রশাসনের? প্রশাসন এটার উত্তর দিক আজকে।
আমাদের প্রতিবাদটাকে রুখে দেওয়ার চেষ্টা করছে। এরা হচ্ছে মানুষের পর্যায়ে পড়ে না। একটা সাধারণ একটা বাংলার মেয়ে, যে সেবিকা, যিনি আমাদের মানুষকে চিকিৎসা দেয়, যাদের চিকিৎসার মাধ্যমে আমরা সুস্থ হই, সেই মহিলাকে তারা কিভাবে গণধর্ষণ করলো, কিভাবে তাকে শেষ তাকে জীবিত রাখলো না, এমনকি সব কিছু লোপাট করে দিল। এরা কি মানুষ? আর সেই পুলিশ তাদের হয়ে সাথ দিচ্ছে।
একেবারে সেই ছবি দেখাবো যেমনটা জানাচ্ছিল, একে দফায় দফায় ওই ব্যারিকেড ভাঙা, ওখানে টিয়ার গ্যাস, দফায় দফায় টিয়ার গ্যাস, অতি সক্রিয় পুলিশ গলিতে গলিতে এবার ঢুকছে, টিয়ার গ্যাস ছুটছে, গলির ভিতরে দোকান রয়েছে, সেই ব্যবসায়ীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সবচেয়ে বড় কথা যে গলির ভিতরে একেবারে দোকান রয়েছে, সেই দোকান ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই না বুঝে টিয়ার গ্যাস কিন্তু একেবারে ছোড়া হচ্ছে। ব্যবসায়ীরা পরিষ্কার আমাদের যেমনটা জানিয়েছে যে দোকানপাট বন্ধ করার এক দফা হুমকি হয়েছে, তারপরে না শোনায় এই টিয়ার গ্যাস এখন গলির ভিতরে ছোড়া হচ্ছে।
यहाँ पे कोई प्रदर्शनकारी नहीं, यहाँ पे यहाँ जो दुकानदार हैं लोग वही लोग हैं और यहाँ कोई अलग से नहीं है। यहाँ के जितने दुकानदार हैं, जितने भी कर्मचारी हैं, इस विरोध में आए हैं, मगर दीदी का ये अत्याचार इतना बढ़ गया है कि यहाँ पे आंसू गैस से सभी को भगा रही हैं।
একেবারে তোমরা একেবারে একেবারে যেমনটা জানাবো, আমাদেরও চোখ মুখ জ্বালা করছে এই মুহূর্তে টিয়ার গ্যাসের মধ্যে দাঁড়িয়ে করতে হচ্ছে এই কভারেজটা, সেই কারণে একটু আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে নেব এই মুহূর্তে তারা কি বলছে। ঠিক এবারেই যেমনটা কোর্ট জানিয়েছে যে শান্তিপূর্ণ আন্দোলন আপনারা করতে পারবেন, এবং আমি যতটা দেখতে পাচ্ছি কারোর হাতে কোনো অস্ত্র বা সেরকম কিছু নেই।
একদম
সেই সেই
ব্যাগও চেক করেনি পুলিশ, সেজন্যই আজকে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছি। পুলিশ এসে দরকার পড়ে ব্যাগ চেক করুক, আমাদের কারুর কাছে কোনো অস্ত্র নেই, আমাদের শুধু বিচার চাই। আজকে যে আমাদের ওপর টিয়ার গ্যাস ছোড়া হলো, আজকে চোখ মুখ বুক জ্বালা হচ্ছে, তারও বিচার চাই। কেন করা হলো এটা আজকে আমাদের আগেনস্টে?
আপনি কি মনে করেন এই আটকানোটা বারবার?
ভয় পেয়েছে সরকার, সরকার ভয় পেয়েছে। স্বাস্থ্য শিক্ষা সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে। একজন ডক্টর যদি সেফ না থাকে তা আমরা টিচার, শিক্ষক, সাধারণ পাবলিক কি করে সেফ থাকবো?
আমরা হাসপাতালে যাই কিসের জন্য? নর্মাল চিকিৎসার জন্য। সেখানে যদি দুর্নীতি হচ্ছে, সেখানে যদি স্ক্যাম হচ্ছে, তাহলে আমরা কোথায় নারী পুরুষ কোথায় সুরক্ষিত বলুন তো?
পুলিশ কি বলছে? কোনো কথাবার্তা শুনছে কি বলছে কি?
আমরা নর্মাল ভাবেই তো পদযাত্রা করছিলাম, সেখানে হঠাৎ করেই আমাদের কাঁদানি গ্যাস ছাড়লো।
পুলিশকে তো প্রভোকই করা হয়নি, পুলিশকে যদি প্রভোক করা হয়নি, without any provocation, without any sort of rioting, police কোন সাহসে কোন অধিকারে আমাদের ওপর কাঁদানে গ্যাস ছুড়ছে উইদাউট এনি প্রভোকেশন?
হ্যাঁ,
এটার উত্তর আমাদেরকে প্রশাসনকে দিতে হবে।
কথা বলা হয়েছে কি? কিছু জানাচ্ছে তারা?
না, কোনো কথা বলেনি, অত দূর থেকেই ছুটছে,
কোনো কিছু, কোনো কথাই বলা হয়নি,
হ্যাঁ,
দূর থেকেই ছুটছে, হঠাৎ করে
কিছুই বলা হয়নি।
খালি ছুটছে।
চোখের সামনে এসে কাঁদানে গ্যাস ছাড়লো।
লক্ষ লক্ষ মানুষ এসছে, কজনকে সেল আছে এত মানুষকে জেলে ভরা?
হঠাৎ করে দেখলাম চোখের সামনে কাঁদানে গ্যাস ছুটছে।
কজনকে ভরবে? আমরা প্রস্তুত আছি, কিন্তু আমরা চাই জাস্টিস।
পশ্চিমবঙ্গের এত কোটি কোটি জনতার
আমাদের পশ্চিমবাংলায়
আমরা কি অপরাধ
যদি ওয়ান পার্সেন্টও মানুষ,
এতটাই অবনতি হয়ে গেছে, একটা নারী, যে নারী আমরা মা, আমরা হচ্ছে নারী,
করেছি?
কত জেল আছে।
আমরা আজকে সৃষ্টি না করলে আজকে নারীর কখনো মূল্য নেই। আমাদের নারীর মূল্য হচ্ছে সৃষ্টি। আজকে আমাদের বড় বড় মনি ঋষিরা হয়েছে আমাদের গর্ভে থেকে, আজকে সেই নারীকে আজকে কিভাবে কুলসিত করে, শুধু নয় বর্বর, আজকে আমরা যে ঘৃণ্যতম আমরা নারী হয়ে গেছি, আজকে আমাদের সেই প্রতিবাদ আন্দোলন আজকে নিষ্ঠার সহিত আমরা আন্দোলন করেছি, সেইখানে আমাদের সেই আন্দোলনকে আমাদেরকে রুদ্ধ করতে চাইছে, কোনোদিন পারবে না।
এরপর শুরু হবে আমাদের জেল ভরো আন্দোলন। দেখবো কত জেল আছে প্রশাসনের, জেল ভরো আন্দোলন শুরু হবে এরপর।
গুলি চালাক আমাদের উপরে, গুলি চালাক, কি অপরাধ আছে আমাদের?
আপনারা আপনারা কি আশেপাশেই থাকেন? আর আশেপাশেই থাকেন? হ্যাঁ, ব্যবসা চলতে ফিরতে অসুবিধা হচ্ছে কেন? টিয়ার গ্যাস ছুটছে বারবার
এইটা কি আমি বাইরের লোক, আমি কি বলবো?
আপনাদের?
ব্যবসা তো অসুবিধে হচ্ছেই, ঠিক আছে, কিন্তু কি আছে না ভাই, এরা করছে, এরা কার নির্দেশে করছে সেটা না জানা অবধি কাউকে দোষ দেওয়া যায়, তাই না?
একদম একদম।
যে প্রশাসন নির্দেশ দিয়েছে নাকি পুলিশ হাইকমান্ড থেকে অর্ডার হয়ে রয়েছে নাকি এরা কার নির্দেশে ছুটছে সেটাই
না না, কোর্ট পরিষ্কার বলেছিল যারা আন্দোলন করতে আসবে তারা যদি হাতে নিরস্ত্রভাবে আসে বা সুন্দরভাবে আসে তারা করতে পারবে, কিন্তু তাদেরকে দফায় দফায় আটকানো।
বিষয়টা তো সেইটাই, যে কোর্ট যদি নির্দেশ দিয়েছে তারপরে পুলিশ কার নির্দেশে এটা ছুটছে, এটাই তো সব থেকে বড় প্রশ্ন।
হুম,
এবার সেটা যতক্ষণ না ক্লিয়ারলি পুলিশের থেকে জানা যাবে ততক্ষণ তো কেউই বলতে পারবে না যে কার নির্দেশে ছুটছে।
থাকে।
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছেই এখন ব্যবসার, আমাদের দোকানের অসুবিধা হচ্ছে অনেক, বন্ধ আছে ঝামেলার চক্করে।
হ্যাঁ, কি কি অসুবিধা? পুলিশের সঙ্গে কথা বলেছেন? কোনো কিছু বলছে?
না, কিছু বলছে না ওরা।
কিছুই বলছে না, খালি কি করছে?
না।
টিয়ার গ্যাস ছুটছে।
হ্যাঁ, টিয়ার গ্যাস ছড়ছে, লাঠি চার্জ করছে পাবলিকরা, সবাই সবাই বলছে বন্ধ করুন।
কেন বন্ধ করবেন কেন? একেবারে তো পরিষ্কার, এরা তো এদের তরফ থেকে কোনো অসুবিধা হচ্ছে না, আন্দোলনকারীদের তরফ থেকে কোনো অসুবিধা হচ্ছে?
না, এদের কোনো কোনো অসুবিধা হচ্ছে না, পুলিশের তরফ থেকে বলছে না।
শুধু অসুবিধা হচ্ছে পুলিশের তরফ থেকে। একেবারেই যেমনটা আমরা জানলাম, পুলিশ দফায় দফায় যে একেবারে দমন পীড়ন চালাচ্ছে, কখনো টিয়ার গ্যাস, কখনো জল কামান, কখনো লাঠি, এই দিয়েই কিন্তু একদম সাধারণ মানুষের একদম স্তব্ধ করেছে জনজীবন। কিন্তু আন্দোলনকারীদের দাবি, তারা কিন্তু নিরস্ত্রভাবে এগোচ্ছিল, শান্তিপূর্ণভাবে আন্দোলন, সেই আন্দোলনকে দমত দমন করার জন্য কিন্তু এই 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 পরিস্থিতি তৈরি করেছে প্রশাসন। এখন রয়েছি হাওড়ায়।